অবশেষে রাই দিদিভাইকে খুঁজে পেল স্রোত। যখন রাইয়ের বাড়ির সবাই এবং সঙ্গে সঙ্গে পুলিশও চারিদিকে রাইকে খোঁজা শুরু করে দেয়, ঠিক তখনই পুলিশ বলতে থাকে, দেখুন আপনার ওয়াইফকে আমরা চারিদিকে খোঁজার চেষ্টা করছি, আমরা সব চেকপোস্টে আপনার ওয়াইফের ছবি পাঠিয়ে দিয়েছি, যাতে কিনা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওই ব্যক্তি পর্যন্ত পৌঁছতে পারে তারা যেন আমাদেরকে তাড়াতাড়ি করে খবরটা দেয়। রাই, তোমাকে এত দৌড়ঝাঁপ করে একবার আমি শুধু তোমাকে খুঁজে পাই, তারপর দেখো তোমার কি হাল করি। আমি এবার রীতিমতো তোমাকে বেঁধে রাখবো যাতে তুমি এখান থেকে কোথাও না পালিয়ে যেতে পারো। স্রোত কোথাও তার দিদিকে না খুঁজে পেয়ে ভীষণ কান্নায় ভেঙে পড়ে। তখনই স্রোতের বাপি বলতে থাকে, হ্যাঁ রে স্রোত, তোকে তো আমি কোথাও এইভাবে অল্পতে ভেঙে পড়তে দেখিনি, তাহলে আজকের কেন তুই কান্নায় ভেঙে পড়ছিস? যেখানে আমি তোকে বলছি যে তোর রায় দিদি ভাইকে তুই ঠিক খুঁজে পাবি, সেখানে তুই এতটা নিরাশ হচ্ছিস কেন? কারণ আমরা মন দিয়ে খুঁজছি, ভগবান তার ভক্তকে নিরাশ করবে না রে। ভগবান তোর রায় দিদি ভাইয়ের সঙ্গে আমাদের দেখা করিয়ে দেবে। আর তোর রায় দিদি ভাই আমাদেরকে ছেড়ে অনেক দূরে যেতেই পারে না, কারণ তোর রায় দিদি ভাই খুব ভালো করেই জানে যে আমরা ওর পরিবারের লোকেরা কতটা ওকে ভালোবাসি। আর ও বিল্লিকে রেখে ও কোনো মতেই দূরে কোনো শহরে গিয়ে কিছুতেই ভালো থাকতে পারবে না, এটাও খুব ভালোভাবে জানে। তাই ও বিল্লিকে ছেড়েছে ঠিক আছে, ও সংসার ছেড়েছে ঠিক আছে, অনেক অভিমানে ছেড়েছে রে, তাই ও এই পাশাপাশি থাকার চেষ্টা করবে। ও কিছুতেই এই শহর থেকে ছেড়ে যাওয়ার চেষ্টা করলেও অবশেষে সেটা যেতে পারবে না রে ও, এটা আমার বিশ্বাস আছে রে। অবশেষে চেকপোস্ট থেকে শুরু করে চারিদিকে তন্ন তন্ন করে রাইকে খোঁজার পর যখন পেল না, ঠিক তখনই রাইয়ের দাদাভাই বলতে থাকে, অবশেষে কি আমার বোনটাকে হারিয়ে ফেললাম সার্থক? সার্থক রাইয়ের দাদাভাইকে বলতে থাকে, দাদাভাই তুমি এতটা ভেঙে পড়ছে কেন বলো তো? আমরা তো আমাদের মতো চেষ্টা করছি, ঠিক আমাদের রাই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। অন্যদিকে রাইয়ের মা রাইয়ের বৌমনিকে বলতে থাকে, ভগবান আর কতটা আমাদের পরীক্ষা নেবে বলতে পারো মিষ্টি? একদিকে আমার একটা মেয়ের জীবন তছনছ হয়ে যাচ্ছে, আর একটা মেয়ে তার কোল জুড়ে সন্তান আসতে চলেছে, আর এখনো তো নীলাঞ্জনা এটাই জানে না যে ওর রায় দিদি ভাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখন কোথায় যাব বলো তো? শেষে স্রোত বলতে থাকে, বাপি এই স্টেশনটা লাস্ট স্টেশন, এই স্টেশনে যদি না আমার দিদিভাইকে খুঁজে পাই তাহলে আমার রায় দিদিভাইকে আর কখনো খুঁজে পাবো না। অন্যদিকে স্রোত যেতে যেতে যখন ওই স্টেশনে ট্রেন ছেড়ে যায় তখনই স্রোত বলতে থাকে, বাপি আমাদের শেষ আশাটুকু হয়তো নিভে গেল, কারণ এই স্টেশনের ট্রেনটা তো ছেড়ে দিল, আর এই স্টেশনের ট্রেনটা করে যদি রায় দিদিভাই চলে যায়। ট্রেনটা চলে যাওয়া মাত্রই ঠিক তখনই রাইকে বসা অবস্থায় যখনই সার্থকের বাবা দেখতে পায়, ঠিক তখনই স্রোতকে বলতে থাকে, সার্থকের বাবা দেখ স্রোত, ওই তো তোর দিদি ভাই, আমি বলেছিলাম না ঠাকুর আমাদের কিছুতেই নিরাশ করবে না। সেই মুহূর্তেই স্রোত ছুটে গিয়ে তার রায় দিদি ভাইকে জাপটে ধরে আর বলতে থাকে, দিদিভাই তুই কেন আমাদের এতটা পরীক্ষা নিস বলতো? তোর আমাদের উপর এতটাই রাগ যে তুই বিল্লিকে একা বাড়িতে রেখে আমাদের সবাইকে ছেড়ে তুই চলে এলি এতটা দূরে, কি ভেবেছিস যে তুই পালিয়ে যেতে চাইলে আমরা তোকে পালাতে দেবো? মানে রাই বলতে থাকে, তুই কেন এসেছিস বলতো? আমি তো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি, আমার সঙ্গে তো বসবাস করা যায় না, আমি তো অতিষ্ঠর কারণ হয়ে দাঁড়িয়েছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
এই ছোট পুটি মাছের ভর্তা কিভাবে বানাতে হয় সেই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, ভিডিও শুরুতেই দেখতেই পাচ্ছ তো ছোট পুটি মাছ। আমি খুব ভালো করে এটাকে কেটে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, এই ছোট পুটি মাছের ভর্তা কিভাবে বানাতে হয় সেই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ছোট পুঁটি মাছে অনেক ক্যালসিয়াম থাকে আর অনেক ভিটামিন থাকে, যেটা আমরা বড় মাছ থেকে পাই না। তো বন্ধুরা চলো এখন মাছগুলোকে ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। তো খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে এখন ভেজে নেব। এখন আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন। তো রসুনটাকেও লাল লাল করে ভেজে নেব। এই রসুনের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেশ কিছুটা আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন খুব ভালোভাবে আবারও ভেজে নেব। এখন পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটাকে নামিয়ে নেব। আবারও এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো।
তো এখন আমার এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এইদিকে আমি একটু লবণ নিয়ে নিচ্ছি। লবণ নিয়ে যেই শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে মেখে নেব। তো তোমরা যদি এখানে ঝাল বেশি পছন্দ করো বন্ধুরা, তাহলে একটু বেশি করে লঙ্কা নিয়ে নেবে। এখন লঙ্কার সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে মেখে নেব। যেই রসুনগুলো আছে, তো এই রসুনগুলোকে একটু এইভাবে মেখে নেব। এখন আমি এটা মেখে নিয়েছি, এক সাইডে সরিয়ে রেখে দেব। তো এখন আমি মাছগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু সময় ধরে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি মাছগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই মাছগুলোকে একটু হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো যদি একেবারে মুচমুচে করে ভেজে নাও, তাহলে কিন্তু এইভাবে হাত দিয়ে মাখতে কোনো রকম অসুবিধে হবে না। এখন মাছটা ভালো করে মেখে নেওয়ার পর যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো তেলে ভেজে রেখেছিলাম, এগুলো এখানে দিয়ে দেব। আজকের একবার এই রেসিপিটা তোমরা একদিন হলেও ট্রাই করবে, তাহলে চুনো মাছের আর কোনো কিছু তোমরা খাবে না। এবার থেকে যখনই বাড়িতে চুনো মাছ আসবে তখনই কিন্তু এই রেসিপিটা বানিয়ে তোমরা খাবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।